প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আমার খানকির পোলা অবাক হয়ে গেছে, কয় কি তুমি একটা কারখানা অনেক লাগছে, আমার অনেক
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
আর ভাই
তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মুক্তা।
ভাইয়ের বউ বলে অনেক খারাপ, খালি সাজগোজ নিয়ে থাকে, স্বামী কি খাইলো, স্বামী কি করলো, ঘরে কিছু কিনা লাগবো কিনা এদিকে কোনো খেয়াল নাই।
মুক্তার বিয়ে হয়েছিল, একটা সন্তান আছে, কিন্তু মুক্তার ডিভোর্স হয়ে গেছে।
আর মুক্তা বলে আমার কিন্তু অনেক ইন্সপায়ার করে, সে ইচ্ছা করে।
মুক্তার পরিবারের অবস্থা বেশি ভালো না, কিন্তু তার স্বামীর অবস্থা খুব ভালো ছিল। তার স্বামীর চকলেটের ফ্যাক্টরি ছিল, কিন্তু মুক্তা গরিব বলে মুক্তাকে অনেক অবহেলা করত।
শাড়ি স্টাইলটা ভালোই শাড়িটার উপরে পার্লারে বইও ভালো লাগে।
কিন্তু বিয়ের আগে মুক্তাকে ঠিকই পছন্দ করে বিয়ে করেছিল, কিন্তু কয়েকদিন সংসার করার পর মুক্তাকে আর ঠিক আগের মতো ভালোবাসেনি।
এবার একটা মানুষের থেকে টাকা ধার চাইয়া পাই না দেখছি কি হচ্ছে। আমি মেহেদি দোকান দিয়ে যাইতে নিছি, কে জানি এক গোলা বাথরুমে মারছে, আমার পুরো হিজাবটা ভাগ্য ভালো আমি এই হিজাবটা পরি, জন্য যে চার্চ হিজাবটা যাতে পুরো নষ্ট না হয়।
মুক্তা বুঝতে পারে, তারপরও থাকতে চেয়েছিল, কিন্তু হঠাৎ করে তার গর্ভে সন্তান এসে পড়ে। তো সন্তান হওয়ার পর মুক্তার স্বামী মুক্তাকে ডিভোর্স দিয়ে দেয়।
খানকির পোলা জানি উপর থেকে বাগতাছিল।
তো এখন মুক্তা তার বাবার ঘরে আসে, তার মধ্যে তার ঘরে সৎমা, সৎমা খুবই কষ্ট দেয়।
আমি মানুষ খুঁজে পাইতেছি না, উপর থেকে মারবো, হঠাৎ শরীরের উপরে আয়া পড়ছে।
তো মুক্তা কখনো আস্থা চায়নি যে তার সৎ মায়ের কাছে ফিরে আসবে, কারণ ছোট থেকে সৎমা অনেক কষ্ট দিয়েছে।
আর মেয়ে থেকে পাঁচশো টাকা ধার নিয়েছি, বারোশো টাকা চাইছি, নাই, পাঁচশো টাকা দিছি, বাকি টাকা।
তো বিয়ে হয়েছিল, মুক্তা হয়তো চিন্তা করেছিল এখানে সুখে থাকবে।
আর জানাস নি মানে ইয়ে কলসি আপু আইল্যাশ কিনছে, নেল হ্যান্ডো কিনছে, লেন্স কিনছে, হাতের নখ কিনছে,
তো মুক্তা এখন ইউটিউবে এসেছে শুধু একটু ভালোবাসার আশায়, যে তাকে একটু ভালোবাসবে মুক্তা তাকে বিয়ে করবে। মুক্তা যখন যখন ডিভোর্সি মেয়ে, তো মুক্তা চাচ্ছে কোনো ডিভোর্সি পুরুষ বা কোনো বয়স্ক পুরুষ বা বিবাহিত পুরুষও যদি মুক্তাকে বিয়ে করে ভালোবাসা দিতে চায়, মুক্তা বিয়ে শাদী করতে রাজি আছে।
সব। আচ্ছা আমার একটা ফোন আইতাছে, তাহলে এক সেকেন্ড দাঁড়াও। হ্যালো, আসসালামু আলাইকুম।
তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ আসছি, আপনি আধা ঘন্টা পর আসেন। হ্যাঁ গোসল।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
আহ আচ্ছা আচ্ছা, তাহলে দাঁড়ান।
আসসালামু আলাইকুম।